এ দেখো, মুরগিটা তুমি মারতে পারবে,
হ্যাঁ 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 মারতে পারবো না কি?
কাটতে পারবে?
হ্যাঁ
দোকানে হলে মা কিরম বসে আছে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তা আজকে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। তো আজকে তো জামাইষষ্ঠী, তাই জামাইষষ্ঠী উপলক্ষে আমি দেশি মোরগের recipe করব। আর সাথে থাকবে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই হচ্ছে দেশি মোরগ, এটা তিন কেজি ওজন আছে, আলু দিয়ে রান্না হবে। আর তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমি কীভাবে recipe গুলো বানাই, আর খুব আনন্দ করব। এ দেখো, তুমি মোরগটা মারো, আমি জল বসাই।
হ্যাঁ হ্যাঁ
এসো, কাজ করতে হবে।
ঠিক।
বন্ধুরা, ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করার জন্যে এই মাছটা আমি এখন কাটছি। তোমরা দেখো, টাটকা মাছ পুকুরে, আর কি রক্ত, তাজা রক্ত। বসে থাকো এখন। বন্ধুরা, মাছ কেটে ধুয়ে এনেছি, আর মাংসের তরকারির জন্য আলুটা কাটছি, আর মা ওদের পেঁয়াজ ছাড়াচ্ছে। মা রান্না করবে?
বাবা আমি বুড়ো হয়ে গেছি, আমি আর আনতে পারি না, আমার দিলে খালি খাবো।
তুমি রান্না করো, আমি দেখি।
রান্না ছেড়ে দিয়েছি আজকে কুড়ি বছরে, কে আনবে আর?
এ কি মুরগিটা কাটবি?
না না, তুমি কাটো, আমি এদিকে জোগাড় করছি।
আমি কাটবো?
হ্যাঁ,
কলা পাতা কাটতে হবে তো।
আর কলা পাতা কেটে দিচ্ছি।
আচ্ছা, আমি আমি আনছি কেটে।
বন্ধুরা, পটল ভাজার জন্য পটলটা কেটে নিচ্ছি।
আবার পটল ভাজা করবি?
পটল ভাজা কি মা, যে খাওয়ার সময় দেখবে কি করি তোমাদের খাওয়া।
আজকে খেয়ে তো উঠতে পারবো নি মনে হয় তো,
আলু ভাজা, পটল ভাজা, মুড়ি ঘন্ট, দেশি মুরগির ঝোল। আর কালকে রাতে দই পেতে রেখেছি,
আজকে উঠতে পারবো নি, উঠতে পারবো নি আজকে।
কালকে রাতে তোমার জন্য দই পেতে রেখেছি।
কাল তার ভালো খাওয়া হবে।
হ্যাঁ, জামাই যদি খাওয়া, সব বাড়ি জামাই আসবে, আর আমাদের জামাই নেই বলে খাবো না।
মুরগিটা পরিষ্কার করে নিয়েছি, এবার আমি কেটে নেবো। এই আমি মুরগিটা কেটে নিচ্ছি তাহলে।
আর নাও কাটো।
হ্যাঁ।
কি মনে হয় জীবনের প্রথম মুরগি মোরগটা কাটছো তো?
আরে বাবা, দোকান থেকে সব নিয়ে আসতুম, এবারে নয় বাড়ি কাটেছি। কোথায় কাটবো রে?
কাটুনি, খারাপ করে কাটো। বন্ধুরা ওদিকে বাবা মুরগিটা কেটে নিচ্ছে, আর আমি আলু ভাজার জন্য আলুগুলো ডুমো ডুমো কাটছি। এই আলু ভাজাটা খেতে হেভি লাগে।
ও আমি লেগ পিস খাবো।
এমা, এনে এটা নিয়ে গিয়ে এখন খাওয়া আরম্ভ করবে।
উম, তুমি চুপ করো।
হ্যাঁ, আরে এইটুকু বলতেছি লেগ পিস খাবো।
কাঁচা খায় না, তুমি লেগ পিস কাটবে আমি খাবো।
তোর বাবা কাটতে পারেনি, আমি রান্না করতে পারলাম নি। তুই লেগ পিস খাবি গোটা, এত কাঁচা খা,
আগে থেকে বলে রাখলাম না তো ছোট ছোট করে যদি বা কেটে রাখে।
তুই গোটা নেই খা।
বাবা,
যাবে। এবার ঢাকনাটা খুলে রাখ। এ শোনা, ঢাকনাটা খোল, ভাতটা নেড়ে দে।
ঢাকনাটা খুলে দে।
ভাত ওইদিকে দেখ, ভাতের দিকে দেখ। বন্ধুরা ভাত হয়ে গিয়েছে, ভাত এবার নামিয়ে নিচ্ছি, নিয়ে ডালটা বসাবো।
আমার মুরগি কাটা হয়ে গেছে, আমি একটু পরিষ্কার করে আনতে এবারে আমার কি কাটা কমপ্লিট।
বন্ধুরা বাবা মাংস ধুতে গিয়েছে, আর আমি এদিকে ডালটা বসিয়ে দিচ্ছি। আগে ডালটা ভেজে নেবো। বন্ধুরা ডাল ভাজা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা ডাল ততক্ষণ সিদ্ধ হোক, আর আমি ওদিকে আদা রসুনটা বেটে নেবো। চলো বন্ধুরা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্সড করে বাটা হচ্ছে। আজকে সব বাটা ময়লা হবে আমাদের।
এই আমার তো মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি।
আর তুমি তাহলে ওই উনুনটা ধরিয়ে মাংসটা বসিয়ে দাও।
আমি মাংস বসাবো?
হ্যাঁ, তুমি বসাও না আজকে।
হ্যাঁ, আমি রান্না করবো।
আজ তুমি বসা। হ্যাঁ, পেট্রোল মাংস দাও, ধরো পেট্রোল মাংস দাও।
লম্পটা ধরে দেবো না।
ও প্যাটল মাছ কই?
এই লম্পটা ধরে দে, এই লম্প।
ওই বাঁশের ওপরে, রান্নাঘরে বাঁশের ওপরে।
রান্না।
বন্ধুরা, এই আদা বেটে নিচ্ছি।
এই পাতা বেশি ডাল দিবি।
বন্ধুরা, আমার কড়া রেডি হয়ে গেছে, গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দেবো। আর এই বন্ধুরা দেখেছেন, একটা নতুন স্টাইলের উনুন। হ্যাঁ, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি হালকা করে আলুটা ভেজে নেবো। হালকা লবণ দিয়ে দেবো, হালকা হলুদ দিলে কালারটা এসে যাবে তাড়াতাড়ি, আলু কালারটা এসে যাবে। বন্ধুরা, আমার আলু ভাজার হয়ে গেছে, লাল লাল ভাবে ভাজা, হলুদ দিয়ে কি দারুণ কালার এসেছে। আমার এবার তুলে নিয়ে নেবো।
ওটা গরম হলে দেবে কি?
আমার এই হয়ে গেছে। এবারে আমি আগে রসুনটা দিয়ে দেবো। আমার রসুন লালভাবে এসে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
আরেকটা পাখি, আরেকটা পাখি, আরেকটা পাখি
আমি এবার আদাটা দিয়ে দেবো।
এই তো আসবে রান্না খাবি তো, আসবি তো।
জামাই ষষ্ঠী।
ও বাবা, এই তো বন্ধু ডাল ঘাঁটা হয়ে গিয়েছে, আর জল দিচ্ছি ওপর থেকে,
সকলে খাই। তুই এটা ধরে থাকবি নি তুলে নিতে। হুম তুলেছি। সকলে খা, গোলা তো খা, যা খা খা,
আমি খাচ্ছি, আমার
বেশি জল দেবো না,
সকলে সকলে খা।
আরে খাচ্ছি বাবা,
মুড়ি ঘন্ট ডাল একটু মোটা
মিত্রার জন্য একটু রাখো, মিত্রা
আচ্ছা বাবা সকলে খাবে।
করে করবো।
মিত্রা মিত্রা বাচ্চা চান করতে।
আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু টমেটো দিয়ে দেবো। বন্ধুরা আমার মশলা কষা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো।
বন্ধুরা মুড়ি ঘন্ট করার জন্য ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি।
আমি এবারে হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, এই লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা আমার কষা হয়ে এসেছে, এবার একটু আলু দিয়ে দেবো। আলুটা আছে, আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
জল একটু বেশি করে দেবে, নাহলে সিদ্ধ হতে চাইবে না দেশি মুরগি।
কেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছটাকে আর তুলবো না, তেজপাতা দিয়ে দিচ্ছি,
এই এতটা ঘেমে নিচ্ছি।
শুকনো লঙ্কা,
হ্যাঁ
শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিতে হবে। জিরের ফোড়ন দিচ্ছি,
এই বলি দারুণ ডিজাইনের রান্না।
মাছটা ভালো করে ভেঙে নিতে হবে। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে একদম। হালকা হলুদ দেবো, ডালে বেশি হলুদ দেবো না, পরিমাণ মতো লবণ দেবো। আর ডালটা আমি দিয়ে দেবো। বন্ধুরা আমার ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা ডাল হয়ে গেছে, এবার আলু আর পটলটা ভেজে নেবো। আর আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলু ভাজা আমার হয়ে গেছে, এখানে পুরো লাল করে ভাজা হয়েছে। আমি এটা তুলে নেবো। বন্ধুরা আলু ভাজা আমাদের হয়ে গেছে, একই করে আমি তেল দেবো পটলটা ভাজার জন্য। পটলটা ঢাকা দেবো আমি। বন্ধুরা আমাদের পটল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা এখানে একটা গুঁড়ো মশলা তৈরি করছি, জিরে আছে, গোটা গরম মশলা আছে, এটা আমি পেস্ট করে নেব। বন্ধুরা মশলা আমার গুঁড়ো করা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। আর এই গুঁড়ো মশলা মাংসের মধ্যে পড়লে খুব সুন্দর খেতে লাগবে, আর টেস্টও হবে, আর গন্ধও বার হবে।
এই দেখো, এই ঢাকনাটা খোলো, দেখো হয়েছে কি।
হুম, আরে দেশি মুরগি তো দিতে হবে তো অনেকক্ষণ ধরে রে।
আর দেখো ঢাকনাটা তুলে দেখো, হয়ে গেলে এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবে।
আচ্ছা মা, এই যে তরকারি প্রায় হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে তো, দেখে খেতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, তরকারি হয়ে এসছে। দাও গুঁড়ো মশলা দিয়ে দাও।
হয়ে গেছে তো
হ্যাঁ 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 হ্যাঁ
বন্ধুরা, এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, নেড়ে দাও।
দাও।
তরকারি খুব সুন্দর সেন্ট বার হয়েছে। হাতে বাটা মশলা আর দেশি মুরগির ঝোল যা লাগবে।
নাও।
না, ডালটা খেয়ে দেখো কেমন হয়েছে।
বাবা, এটা মাছের মাথা, বাহ।
কাজ বাড়ির মতো রান্না করেছি।
হুম, খুব সুন্দর রান্না হয়েছে, বাহ।
হ্যাঁ অল্প করে দেবো না,
মাছ দেখে দাও। এই মাছ আবার।
মাছ আবার না, মাইকে না। আমার কেমন হয়েছে ডাল?
ভালো হয়েছে।
কি গো মাংস দেবো?
মাংস না, ডালটা খুব ভালো হয়েছে। ডাল আছে,
ডাল খুব সুন্দর হয়েছে বলছো?
ডাল খুব ভালো হয়েছে।
মাছের মাথাতে ডাল করলেই তো ভালো হবে।
হুম, খুব ভালো হয়েছে। ব্যাস।
আমার একটু দাও।
কি রে, তোরা মাংস ফেলে ডাল খাচ্ছি, কি ব্যাপার?
ডালটা হেভি লেগেছে।
হ্যাঁ, এইভাবে রান্না করলে মা ভালো হবে তো, কিন্তু সব কিছু তো খেতে হবে।
হ্যাঁ। হুম।
তুমি রান্না করেছো, তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
আরে ভালো তো হবে, রান্না কি খারাপ করা হয়েছে? ভালো হওয়ার জন্যই রান্না করা হয়েছে।
আচ্ছা খাও। মা ঝোল মা।
না ধরবে।
মা খেয়ে দেখো কিরম হয়েছে।
না খাও তুমি।
খুব ভালো সিদ্ধ হয়েছে দেশি মুরগির মাংস, খুব ভালো সিদ্ধ হয়েছে, একদম পোলট্রির থেকেও আরো ভালো হয়েছে।
হুম, অত অনেকক্ষণ ধরে কষেছে নাই গো, কষতে কষতে।
আর দেশি মুরগি কষতে তো হবে।
বন্ধুরা দেখো, এই দইটা আমি বাড়িতে হাতে বানিয়েছি, আর তোমাদের অন্যদিন এই দইয়ের recipe আমি দেখাবো। আর এখন দইটা খেতে দিই, খুব সুন্দর বসেছে, ঘরে বানিয়েছি। না পাত্র সাইজ করো তো,
আজ একটু দম করে খাওয়া হচ্ছে আমার।
তো মিষ্টিটা কম হলো তো, সময় থাকলে তো বানাতাম।
বাহ,
দেখো পুরো দোকানের মতো পড়েছে দেখো।
ব্যাস।
মা এই সাইড করো। হ্যাঁ দই খাবে তো, আমার খেয়ে দেখবে দইটা কেমন হয়েছে। হ্যাঁ
ঘরে করিস ভালো হবে না।
মা একটু সাইজ কর। হ্যাঁ পরে ফেলে দিচ্ছি। হ্যাঁ কেমন হয়েছে দই?
হুম, হেভি হয়েছে মা, দোকানের থেকেও ভালো লেগেছে,
হ্যাঁ মিষ্টিটা কম হয়ে গেল, দইয়ের সঙ্গে মিষ্টিটা পড়লে ভালো লাগতো।
হেভি লেগেছে।
এ না দই কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ খাবে, খাও। বন্ধুরা সবাইকে খাওয়ানো হয়ে গেছে, আর তোমরা বাড়িতে এইভাবে recipe করে খাবে, খুব সুন্দর লাগবে। আর আমরাও জামাই ষষ্ঠীতে খুব আনন্দ করলাম। আর আমি এখন খেতে বসবো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কেমন লেগেছে? ভালো লেগেছে। খুব সুন্দর।